আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আশা করছি সকলকে ভালো লাগবে। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই আমল করার চেষ্টা করবেন। সাকসেসফুল তো সেই দিনে হব যেদিন পুলসিরাত পার করে জান্নাতে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন পড়তে চায় কিন্তু সে পড়তে পারছে না, তবুও বারবার সে পড়ার চেষ্টা করছে, ওই ব্যক্তি পাবে দ্বিগুণ সওয়াব। মুসলিম শরীফ 1747। দুই সময়ের দোয়া ফেরানো হয় না, আযানের সময় আর বৃষ্টি পড়ার সময়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুমিন কোনো ক্ষুধার্ত মুমিনকে খাওয়াবে, আল্লাহ তাকে জান্নাতের ফল খাওয়াবেন। সুবহানাল্লাহ। যাকে ভালোবাসলে কোনো লস নেই, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেহের রোগের ঔষধ ফার্মেসিতেও থাকলেও মনের রোগের ঔষধ আল কুরআনে আছে। সুবহানাল্লাহ। কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, হয়তো মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজেও পাবেন না। মাটির দেহ নিয়ে কখনো বড়াই করিও না, দু চোখ বন্ধ হলে দেখবে পাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সে হবে পর, আপন হবে নামাজ, রোজা, অন্ধকার কবর। যদি মনে হয় আল্লাহ তোমাকে অপেক্ষা করাচ্ছেন, তাহলে জেনে রাখো তুমি যা চেয়েছিলে এর চেয়ে উত্তম কিছু তিনি দিবেন ইনশাআল্লাহ। শিশুরা যখন কথা বলতে শুরু করে তখন তাকে কালেমা শিক্ষা দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি লোক হবে দুনিয়াতে দুর্বল, মাজলুম, আর জাহান্নামীরা হবে অবাধ্য, ঝগড়াটে ও অহংকারী। বুখারী শরীফ 6202। 10 টাকার নামাজ শিক্ষার বইয়ে যা আছে, পৃথিবীর দামি বইয়েও তা নেই। মৃত্যুর কয়েক সেকেন্ড আগে যেন প্রত্যেকটা মুসলমানের মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহু রাসুলুল্লাহ্ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাতের নেটওয়ার্ক হলো ইসলাম, সিম হলো ইমান, বোনাস হলো রমজান, রিচার্জ হলো নামাজ, আর হেল্পলাইন হলো আর কুরআন। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ অতীতের জন্য, আলহামদুলিল্লাহ বর্তমানের জন্য, ইনশাআল্লাহ ভবিষ্যতের জন্য। নামাজ ছাড়া আজান সেটা ছিল জন্ম, আর আজান ছাড়া নামাজ সেটা হবে মৃত্যু।